কল্পনা করুন, একটি সাম্রাজ্য যার সূর্য উঠত স্পেনে আর অস্ত যেত ভারতের ওপারে, সবই একজন খলিফার অধীনে। এটা কোনো উপকথা নয়, এটা কোনো কিংবদন্তিও নয়, এটাই ইতিহাস। আজ আমরা ফিরে যাব সেই সময়ে যখন জন্ম নিয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় ইসলামী খিলাফত। নাম তার উমাইয়া খিলাফত। এক বিস্ময়কর উত্থান, এক অপ্রতিরোধ্য বিস্তার, কিংবদন্তি শাসকরা আর এক ভয়ঙ্কর পতন। উমাইয়া খিলাফতের উত্থান ৬৬১ খ্রিস্টাব্দ। মুসলিম বিশ্ব তখন বিভক্ত। রক্তক্ষয়ী সংঘাতের পর ইতিহাস দাঁড়িয়ে আছে এক সন্ধিক্ষণে। ঠিক তখনই আবির্ভাব ঘটে মোয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের। তিনি ক্ষমতা গ্রহণ করেন, প্রতিষ্ঠা করেন উমাইয়া বংশ আর দামেস্ককে বানান রাজধানী। এই প্রথম খিলাফত আর শুধু শাসন নয়, পরিণত হয় একটি পূর্ণাঙ্গ সাম্রাজ্যে। শক্ত প্রশাসন, স্থায়ী সেনাবাহিনী, বংশানুক্রমিক শাসন, এই সিদ্ধান্তগুলোই ইতিহাসের গতিপথ বদলে দেয়। সর্বোচ্চ বিস্তার ৭২০ খ্রিস্টাব্দ। উমাইয়া খিলাফত পৌঁছে যায় তার চূড়ায়। এর আগে বা পরে কোনো মুসলিম সাম্রাজ্য এত বিশাল ভূমি শাসন করতে পারেনি। পশ্চিমে স্পেন, দক্ষিণে উত্তর আফ্রিকা, কেন্দ্রে আরব, লেভান্ত, পারস্য, পূর্বে মধ্য এশিয়া ও সিন্ধু, ভারত। তিনটি মহাদেশ, একটি খিলাফত। বিশ্বকে কাঁপিয়ে দেওয়া বিস্তার। উমাইয়াদের অগ্রযাত্রা ছিল বজ্রগতির। ৯০ বছরেরও কম সময়ে তারা এমন সাম্রাজ্য গড়ে তোলে যার জন্য রোমানদের লেগেছিল শতাব্দী। ৭১১ খ্রিস্টাব্দ, তারিক ইবনে জিয়াদ জিব্রাল্টার পেরিয়ে প্রবেশ করেন স্পেনে। ৭১২ খ্রিস্টাব্দ, মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন ভারতের মাটিতে। মধ্য এশিয়ায় তুর্কি ও পারস্য শক্তি একে একে পরাজিত হয়। আর যেখানে উমাইয়া পতাকা উড়েছে, সেখানেই ছড়িয়ে পড়েছে islam, আরবি ভাষা ও ইসলামী আইন। খলিফারা যারা সাম্রাজ্য গড়েছিলেন, এই সাম্রাজ্য গড়ে উঠেছিল একের পর এক ১৪ জন শক্তিশালী খলিফার হাতে। মোয়াবিয়া প্রথম, প্রতিষ্ঠাতা; আব্দুল মালিক, সংস্কারক; আল ওয়ালিদ প্রথম, বিস্তারের শিখরে পৌঁছে দেন সাম্রাজ্যকে; উমর ইবনে আব্দুল আজিজ, ন্যায় ও ইনসাফের প্রতীক; আর শেষ পর্যন্ত মারওয়ান দ্বিতীয়, উমাইয়া বংশের শেষ খলিফা। সভ্যতা শুধু বিজয় নয়। উমাইয়ারা শুধু যুদ্ধ করেনি, তারা সভ্যতা নির্মাণ করেছিল। আরবি হয় রাষ্ট্রভাষা, গঠিত হয় একক ইসলামী মুদ্রা, উঠে দাঁড়ায় ডোম অব the rock, পাথরে খোদাই করা ইতিহাস।
পূর্ব আর পশ্চিম বাণিজ্যের সুতোয় বাধা পড়ে। কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। উমাইয়া খিলাফতও ভেঙে পড়ে, বাইরের শত্রুতে নয়, ভেতরের দ্বন্দ্বে, বৈষম্য, বিদ্রোহ, রাজনৈতিক ও ধর্মীয় বিরোধ। ৭৫০ খ্রিস্টাব্দ, আব্বাসী বিপ্লব। উমাইয়া শাসনের অবসান ঘটে, প্রায় পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে যায়। কিন্তু একজন বেঁচে যান, আর সেই একজনই স্পেনে গড়ে তোলেন নতুন উমাইয়া শাসন। মরুভূমি থেকে মহাসাগর পর্যন্ত উমাইয়া খিলাফত ছিল ইতিহাসের সবচেয়ে বড় ইসলামী সাম্রাজ্য। সাম্রাজ্য পতিত হয়েছে, কিন্তু তার প্রভাব আজও জীবিত। ইতিহাস যদি আপনাকে শিহরিত করে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস কখনো মরে না।